প্রিয় দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে দাখিল পরীক্ষার রুটিন আর কি প্রকাশ করছে। তো দাখিল পরীক্ষার যে রুটিনটা, সেই রুটিনটা কিভাবে ডাউনলোড করবেন সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All Education Update এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। তাহলে পরবর্তী যদি দাখিল পরীক্ষা সংক্রান্ত কোনো নোটিশ এসে থাকে, পরীক্ষা সংক্রান্ত সকল তথ্যগুলোই জানতে পারবেন আমাদের All Education Update এই চ্যানেলের মাধ্যমে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। তো এই রুটিনটা প্রকাশ করছে যে পত্রিকাতে, সেই পত্রিকা থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন দাখিল পরীক্ষা শুরু দশই এপ্রিল, রুটিন দেখুন। তো দেখতে পাচ্ছেন বারোই মে পর্যন্ত দাখিল লিখিত পরীক্ষা চলবে এবং আর চোদ্দো থেকে আঠারোই মে পর্যন্ত দাখিলের ব্যবহারিক পরীক্ষা গ্রহণ করা হবে। তো দাখিল পরীক্ষার ক্ষেত্রে আরও যে কথাগুলো এখানে বলছে, অর্থাৎ দৈনিক শিক্ষা শিক্ষা ডট কম, এখানে হচ্ছে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের দাখিল পরীক্ষা আগামী দশই এপ্রিল শুরু হচ্ছে, বারোই মে পর্যন্ত দাখিলের লিখিত পরীক্ষা চলবে আর চোদ্দোই চোদ্দো থেকে আঠারোই মে পর্যন্ত দাখিলের ব্যবহারিক পরীক্ষা গ্রহণ করা হবে। এবং বারোই ডিসেম্বর দাখিল পরীক্ষার রুটিন প্রকাশ করেছে মাদ্রাসা শিক্ষা বোর্ড। আর এই রুটিনটা আসলে পরিবর্তন হয়েছে কিনা সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো যে বারোই ডিসেম্বর যে রুটিনটা প্রকাশ করছে সেই রুটিন অনুযায়ী আসলে পরিবর্তন হয়েছে কিনা। তো দুই হাজার পঁচিশ সালের দাখিল পরীক্ষার সময়সূচিতে এখানে যে এত দ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে বাংলাদেশ শিক্ষা বোর্ডের মাদ্রাসা শিক্ষা বোর্ডের দুই হাজার পঁচিশ সালের দাখিল পরীক্ষা নিম্নে সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষের এই সময়সূচি পরিবর্তন করতে পারবেন। তো এখানে দেওয়া রয়েছে অর্থাৎ কোরআন মাজিদ ও তাজবিদ, এটা হচ্ছে দশ তারিখে শুরু হবে, আরবির প্রথম পত্র তেরো তারিখে, তারপর আরবি দ্বিতীয় পত্র পনেরো তারিখে, গণিত সতেরো তারিখে, বাংলা প্রথম পত্র বিশ, ইংরেজি দ্বিতীয় পত্র বাইশ, হাদিস শরীফ তেইশ, আকাইদ ও ফিকা এটা হচ্ছে চব্বিশ তারিখে, ইংরেজি প্রথম পত্র সাতাশ তারিখে, ইংরেজি দ্বিতীয় পত্র উনত্রিশ তারিখে, তারপরে পরিণতি ও নাগরিকতা আরও যে সকল সাবজেক্টগুলো রয়েছে টোটাল হচ্ছে তিরিশ তারিখে, তারপর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সহ ইসলামের ইতিহাস হচ্ছে চার তারিখে অর্থাৎ চারে মে, তারপর পদার্থবিজ্ঞান এটা হচ্ছে চারে মে, তারপর রসায়ন এটা হচ্ছে ছয় মে, তারপর হচ্ছে তাজবিদ হিল হিফজুল কোরআন এটা হচ্ছে ছয় মে, তারপর এখানে তথ্য যোগাযোগ প্রযুক্তি সাতে মে, তারপর হচ্ছে জীববিজ্ঞান তথ্য আটে মে, তারপর উচ্চতর গণিত বারোই মে। তো ব্যবহারিক পরীক্ষা সংক্রান্ত এখানে যে আরও তথ্যগুলো দিয়ে দিয়েছে, অর্থাৎ সেই তথ্যগুলো অবশ্যই তোমরা জেনে নেবে, অর্থাৎ এই দাখিল পরীক্ষা সংক্রান্ত। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত দাখিল পরীক্ষা সংক্রান্ত যে দৈনিক শিক্ষা বার্তায় যে কথাগুলো বলছে সেই কথাগুলো নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন এডুকেশন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।